আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে রিসেন্টলি প্রায় সাতশো বাহান্নটা পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে মূলত দুইটি দুইটি পদে হচ্ছে আপনাদের সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, একটা অফিস সহায়ক আর একটা হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। তো অফিস সহায়ক পদে মোট শূন্যপদ দুইশো চৌরাশিটি। এটা হচ্ছে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এটার হচ্ছে বেতন গ্রেড বিশ, স্কেল এটাই। তো আবেদনের আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারোই সেপ্টেম্বর বিকাল চারটা পর্যন্ত। আর এটাতে হচ্ছে আবেদন করতে মোট টাকা লাগবে হচ্ছে পঞ্চাশ টাকা। আর যদি বয়স সীমা জানানো হয়, এটা হচ্ছে বয়স সীমা হচ্ছে আট এক দু হাজার পঁচিশ তারিখে বত্রিশ বছরের মধ্যে, মানে বত্রিশ বছর পর্যন্ত আর কি যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে হচ্ছে লিখিত পরীক্ষা হবে আর এরপর মৌখিক পরীক্ষা হবে। মূলত মূলত হচ্ছে এরকম। তবে এখানে আরেকটা জিনিস উল্লেখ করা আছে যে হচ্ছে একই ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার পরামর্শ দেওয়া হচ্ছে। যে এরকম হয়, আমরা মাঝে মাঝে এরকম করি যে ধরেন একই হচ্ছে ডিভাইসে, ধরেন একই ডেস্কটপ বা ল্যাপটপে একটা হচ্ছে আবেদন করছি লগ ইন করে, দেন আবার হচ্ছে আরেকটা ট্যাব ওপেন করে আরেকটা আবেদন করতেছি। তখন হয় কি, আমাদের আইপি অ্যাড্রেস তো একই, কিন্তু হচ্ছে লগ ইন হইতেছে দুইটা অ্যাকাউন্ট, এটা মোটামুটি সমস্যাই হয়ে যায়। তো মূলত হচ্ছে এটা আমাদের অফিস সহায়ক পদের, আপনারা হচ্ছে যারা এসএসসি পাশ করে আছেন আবেদন করতে পারেন। আর আরেকটা হচ্ছে যেটা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে। তো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদটা মূলত এটা একটা ভালো পদ, কারণ এখানে হচ্ছে প্রায় চারশো আটষট্টিটা শূন্য পদ, আর এটার বেতন গ্রেড ষোলো। আর কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং নির্মাণ কাজে এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তো এখানে হচ্ছে দেখেন নির্মাণ কাজে এক বছরের অভিজ্ঞতা চাইছে। এখন অনেকে ভাবতেছেন যে আমার তো অভিজ্ঞতা নাই, অ্যাপ্লাই করবো কি করবো না। তো অভিজ্ঞতা নাই, এরা তো এখানে বলছে যে অভিজ্ঞতা লাগবে, আপনারা অ্যাপ্লাই করেন, দেখেন যদি পেলে টিকেন, তারপরে না দেখা যায় পরে কি হয় না হয়। যদি হচ্ছে এরকম হয় যে না আমার তো অভিজ্ঞতা নাই অ্যাপ্লাই করবো না, তখন তো জিনিসটা হইতেছে না। আর এখানে পদ সংখ্যা শূন্য পদ অনেক। তো এটা অবশ্য এর আগেও হইতেছে এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল যে যারা হচ্ছে এর আগে যে ইতিপূর্বে আঠাইশ ছয় দু হাজার বিশ খ্রিস্টাব্দ মোতাবেক ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের একশো পঁচিশটি পদের বিপরীতে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই।
আর এটা আবেদনের আবেদনের শেষ তারিখ আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত। এটা অনলাইন পেমেন্টের মধ্যে একশো টাকা পেমেন্ট করতে হবে এখানে। আর এটার ক্ষেত্রেও হচ্ছে বয়স বত্রিশ বছর, আপনার লিখিত পরীক্ষা হবে, দেন মৌখিক পরীক্ষা হবে যদি লিখিত টিকে নেন তারপর। আর ছবি হচ্ছে আপনার তিনশো গুণন তিনশো, এটা তো হয়ই। আর কোটা যদি থাকে অবশ্যই কোটা দিবেন। এটা এই এখানেও সেম, দেখেন একই ডিভাইসে একাধিক প্রার্থী লগ ইন না করে আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। তো এখন যদি আমাদের কাজের বর্ণনা দেই যে আমাদের আসলে এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের কাজ আসলে কি, মূলত এই পদে সেরকম আপনাদের পরিশ্রম নাই যে ধরেন আপনারা শারীরিক পরিশ্রম আছে এরকম অনেকে ভাবতেছেন যে এটা হয়তো যে লেবারের মতো হয়তো বা কাজ হইতে পারে, আসলে সেরকম না। এটা আপনার কীরকম হবে, ধরেন সাইডে কাজ হচ্ছে আপনাদের হচ্ছে আপনাদের আপনাদের হচ্ছে যে উপসহকারী প্রকৌশলী যে আছে উনি বা হচ্ছে হচ্ছে এসও কোনোভাবে আপনাদের কাজ বুঝাই দেবে, সেই কাজটা আপনারা ঠিকাদারের কাছ থেকে আদায় করে নেবেন, আদায় করে নেবেন। আর হচ্ছে প্রতিদিন কী ধরনের কাজ হচ্ছে এটা একটা আপনার রিপোর্ট তৈরি করে প্রতিদিন জমা দিতে হবে বিকেলের মধ্যে। আর এই কাজটা মূলত হচ্ছে সারা বছরই যে চলে সেরকম না, এটা ধরেন শুধুমাত্র শীতকালে চলে, অর্থাৎ শুষ্ক মৌসুমে। এই পানি উন্নয়ন বোর্ডের বেশিরভাগ সাইট চলে শুধুমাত্র শুষ্ক মৌসুমে। ধরেন বন্যার সময় তো আর ওইভাবে কাজ হবে না, ধরেন নদীর নদীর বাঁধ নির্মাণ করা হইতেছে, তারপর ধরেন নদী ভাঙ্গন রোডে কোথাও নদী ভাঙ্গন বেশি হচ্ছে সেখানে বালুর বস্তা ফেলতে হবে, সেখানে ধরেন হইতেছে ওইখানে বালুর বস্তা ভরা হইতেছে, বালুর বস্তা ফেলার কাজ হচ্ছে, ওইখানে আপনার তদারকি তদারকি করতে হবে। মানে এক কথায় আপনি ফোরম্যান হিসেবে কাজ করবেন আর কি। আর এখন ধরেন আপনার পোস্টিংটা কোথায় হতে পারে, যে আপনার এখানে পোস্টিং ধরেন মূলত উপজেলা পর্যায়ে হয়, আর নিজ জেলার আশেপাশে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার এমন কিছু উপজেলা আছে যার আশেপাশে ধরেন সেরকম কোনো নদী টদী নাই, ওইখানে সেরকম কোনো কাজও হয় না। মানে এক কথায় বলতে গেলে আপনি হচ্ছে বছরের ধরেন ছয়টা মাস আপনি রিল্যাক্সে থাকতে পারতেছেন। ধরেন ছয় মাস আপনার কোনো সেরকম হচ্ছে কাজের প্রেশার নাই, শুষ্ক মৌসুমটা, শীতকালে একটু হয়তো কাজ থাকবে এই আর কি। আর বেতন ভাতা তো পাবেনই, এইখানে পেনশনও পাবেন। আপনার ধরেন এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, তারপর হচ্ছে অফিস সহায়ক, যেহেতু এটা সরকারি সেই হিসেবে আপনার এখান থেকে পেনশন অবশ্যই পাবেন, পেনশন পাবেন। এবং তবে এখানে একটা সমস্যা হচ্ছে এই পদটার মতো ফিক্সড, এখান থেকে পদোন্নতি হওয়ার সম্ভাবনা খুবই কম। যে আপনি এখান থেকে ধরেন অন্য কোনো পোস্টে শিফট হবেন, এটার সম্ভাবনা খুবই কম, যদি না আপনি অন্য কোনো পোস্টের জন্য হচ্ছে সরাসরি পরীক্ষা দিয়ে আপনি চান্স পান বা টিকেন এরকম কিছু একটা। তো সময় থাকতে আবেদন করুন, যেহেতু হচ্ছে এরকম আপনার এখানে অবশ্য বলে দিচ্ছে যে দ্রুত আবেদন করার জন্যে, শেষের দিকে অবশ্য একটু চাপ বেশি হয়। তো এই ছিল আজকের ভিডিও। তা আপনারা হচ্ছে যারা যারা আবেদন করবেন নেক্সটে হচ্ছে কীভাবে আবেদন করবেন, আবেদন ফর্মের এ টু জেড আবেদন করার বিস্তারিত নিয়ম আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।